ও চাচা,
আপনার দিদি কয়টা দিন ধরে মনটা খুব বেশি খারাপ।
চাচা মনটা খারাপ হইতো না, তোর এই মাসের মাঝে তোর পনেরো লিটার তেল কিনছি, কিনার পরে তোর চাচি কয় তেল নাই।
আই সর্বনাশ,
তোর চাচির লগে রাগ কইরা ইয়া বইয়া রইছি। কইলাম যে কি যুগ আইলো, কি দুনিয়া দেখলাম, আল্লাহ কত কিছু দেয়াইলো। তোর গফ না, এটা একশো পার্সেন্ট বাস্তব রে বাতিজা। আগের দিনও আছে না, তোর আড়াইশো গ্রাম তেলের শিশু লিয়ে বাজারে যেতাম সাবজু চেয়ারম্যানের দোকান থেকে আড়াইশো গ্রাম তোর তেল কিনতাম। এই আড়াইশো গ্রাম তেল দিয়ে তোমরা এক থেকে দুই মাস খাইছি।
আই সর্বনাশ, কি দেখুন এটি আপনি?
কি আর কি রান্দাটা হইতো জানি বাতিজা, মনটা চাইতো আত্রা বাইরে লইয়া খাইতাম।
আই সর্বনাশ,
বেড়া কি এমনি হইছি, এই আড়াইশো গ্রামের তেল দিয়া ভাত রান্দার পরও তোর দৈনিক ভাত খানা বলে দশ কেজি বারো কেজি চালের ভাত খাইতাস।
আই সর্বনাশ,
আর অহংকার বেরিয়েতে মাসে পনেরো লিটার তেল খায়, কিন্তু ভাত এক লোনা দেওয়ার পরে আর খাওয়ান যায় না, মনে মুহূর্তে একেবারে লুটকাইয়া এলায় গিলন যায় না। আর এই তেলটি খাইতে খাইতে তোর নিরানব্বই পার্সেন্ট বেরিয়ে তার বেড়াই তার শুধু ফেটি লিভার।
I সর্বনাশ।
ফ্যাটটা এনো ফাঁসাটা দেখবি আর একখানো, বেড়ার ফ্যাটটা এমনি বেরিয়েছে, ফাঁসাটা এমনি বেরিয়েছে। এ তেল খাইতে খাইতে জীবনটারে শেষ করে লইতেছে।